সুকুমার রায়ের গল্প, পাস্তুরের জীবনী। মানুষের যত রকম রোগ হয়, আজকালকার ডাক্তারেরা বলেন তার সবগুলি অতি ক্ষুদ্র জীবাণুর কীর্তি। এই জীবাণু বা মাইক্রোবগুলি সকল রোগের বীজ। পথে ঘাটে বাতাসে মানুষের শরীরের ভেতরে বাহিরে ইহারা ঘুরিয়া বেড়ায়। আজকালকার চিকিৎসাশাস্ত্রে ইহাদের খাতির খুব বেশি। এই জীবাণুগুলির ভালোরূপ পরিচয় লওয়া, ইহাদের চালচলনের সংবাদ রাখা এবং এগুলিকে জব্দ করিবার নানা প্রকার ব্যবস্থা করা এখনকার ডাক্তারি বিদ্যার খুব একটা বড় ব্যাপার হইয়া পড়িয়াছে এবং তাহার ফলে চিকিৎসা প্রণালী আশ্চর্য রকম উন্নতি লাভ করিয়াছে। এই সমস্ত উন্নতি এবং এই নতুন প্রণালীর মূলে ফরাসি পণ্ডিত লুই পাস্তুর। পাস্তুর একা এ বিষয়ে নতুন আবিষ্কার ও নতুন চিন্তা দ্বারা মানুষের জ্ঞান ও চেষ্টাকে যে কতদূর অগ্রসর করিয়াছেন ভাবিলে আশ্চর্য হইতে হয়। প্রায় 94 বৎসর আগে পাস্তুরের জন্ম হয়। অতি অল্প বয়স হইতেই শিক্ষকদের মুখে তাহার বুদ্ধির প্রশংসা শোনা যাইত। সে সময়কার বড় বড় বৈজ্ঞানিকদের কাছে তিনি বিজ্ঞান শিক্ষা করিয়াছিলেন এবং সেই সময় হইতে রসায়নবিদ্যার তাহার খুব নাম শোনা গিয়াছিল। 45 বৎসর বয়সে যখন তিনি অধ্যাপককে নিযুক্ত হইয়া প্যারিসে আসেন, তখন লোকে তাহাকে খুব বড় রাসায়নিক পণ্ডিত বলিয়াই জানিত। কিন্তু দেখিতে দেখিতে তাহার চোখ পড়িল আর একটি ব্যাপারের উপর। জিনিস পচে পচে কেন, এই প্রশ্ন লইয়া তিনি ভারী ব্যস্ত হইয়া পড়িলেন। তাহার বন্ধুবান্ধবেরা এবং পুরাতন শিক্ষকেরা ইহাতে ভারী দুঃখিত হইলেন। সকলেই বলিতে লাগিলেন, পাস্তুরের এমন বুদ্ধি ছিল, চেষ্টা করিলে সে রসায়নশাস্ত্রে কত কি করিতে পারিত, সে কিনা একটা বাজে বিষয় লইয়া সময় নষ্ট করিতে লাগিল। কিন্তু পাস্তুর ছাড়িবার লোক নহেন। তিনি ভাবিলেন ব্যাপারটা তলাইয়া দেখিতে হইবে। আগে লোকের ধারণা ছিল সব জিনিস বাতাস লাগিয়া আপনা আপনি পচিয়া যায়। পাস্তুর দেখাইলেন দুধে এক প্রকার জীবাণু থাকে, যাহার জন্য দুধ টকিয়া নষ্ট হইয়া যায়। মাখন যে পচে তাহাও আর একবার জীবাণুর কাণ্ড। ভাত, চিনি বা ফলের রস পচাইয়া যে মদ প্রস্তুত হয় সেখানেও জীবাণু। নানা প্রকার জীবাণু বাতাসে ঘুরিয়া বেড়ায়। সেই জন্য অনেক জিনিস আদুলে রাখিয়া তা শীঘ্র নষ্ট হইয়া যায়। পাস্তুর আরও দেখাইলেন যে খুব গরম লাগাইলে এই জীবাণুগুলো মরিয়া যায়। এইরূপে জীবাণু নষ্ট করিয়া এক টুকরা মাংস বা খানিকটা দুধ একটা শিশির মধ্যে আটিয়া বন্ধ করিয়া দেখা গেল যে এ অবস্থায় সেগুলি আর পচিতে পারে না।
আজকাল লোকে দুধ জমাইয়া টিনে আনিয়া বিক্রি করে, নানা প্রকার ফল চিনি রসে ফুটাইয়া মাসের পর মাস বোতলে পুরিয়া রাখে। কত রকম মাছ মাংস, কত রকম খাবার জিনিস বাতাস শূন্য পাত্রে করিয়া চালান দেয়। পাস্তুর যদি জীবাণু তাড়াইয়া জিনিস বাঁচাইবার সংকেতটি বলিয়া না দিতেন, তবে এ সকল কিছুই সম্ভব হইত না। এই সময় ফ্রান্সে রেশম পোকার একরকম রোগ দেখা দিয়া রেশমের কারবারে ভয়ানক ক্ষতি আরম্ভ করিল। পাস্তুর এই ব্যাপারটা সন্ধান করিতে গিয়া দেখিলেন, এই রোগের মূলে এক প্রকার জীবাণু। সেই জীবাণুকে নষ্ট করিবার উপায় আবিষ্কার করিয়া তিনি রোগ দূর করিলেন। ইহার পর পশু পাখির রোগের কথা আপনা হইতেই আসিয়া পড়িল। ঘেয় জ্বরের উৎপাতে দেশে ছাগল গরু উজাড় হইয়া দেখিয়া তিনি সেই ঘেয় জ্বর দূর করিবার চেষ্টা করিতে লাগিলেন। ঘেয় জ্বরের জীবাণুর সন্ধান করিয়া তাহার উপর নানারূপ পরীক্ষা করিয়া দেখিলেন। ইহার ফলে তিনি যে চিকিৎসা প্রণালী আবিষ্কার করিলেন, ডাক্তার মহলে এখনও তাহার জয় জয়কার চলিতেছে। তিনি বলিলেন, রোগের বীজকে কাহিল করিয়া সেই বীজের টিকা দাও, তাহাতেই রোগ সারিবে। যাহার রোগ হইয়াছে তাহার দেহ হইতে জীবাণু সংগ্রহ করিয়া সেগুলিকে সাবধানে রাখিয়া বাড়িতে দাও। তারপর অন্য প্রাণী দিয়ে সেই জীবাণুর সাহায্যে রোগ প্রবেশ করাও। এই প্রাণীটি যখন রুগ্ন হইবে এবং তাহার দেহে লক্ষ লক্ষ জীবাণু দেখা দিবে, তাহার শরীর হইতে টিকার বীজ পাওয়া যাইবে। পাগলা কুকুরে কামড়াইলে মানুষের জলাতঙ্ক রোগ হয়। এই ভয়ানক রোগের জীবাণুগুলি এতই ছোট যে সেগুলি অণুবীক্ষণেও দেখা যায় না। কিন্তু পাস্তুর বললেন, চোখে দেখা যাউক আর নাই যাউক, জীবাণু আছে। সেই অদৃশ্য জীবাণুর দ্বারা তিনি অন্য প্রাণীর মধ্যে রোগ জন্মাইয়া টিকার বীজ প্রস্তুত করিলেন। একটি চাষার ছেলেকে নেকড়ে বাঘে কামড়াইয়াছিল। পাস্তুরের সর্বপ্রথম পরীক্ষা হইল তাহার উপর। এই বালক যখন বাঁচিয়া গেল, তাহার পর হইতেই পাস্তুরের চিকিৎসা প্রণালী ডাক্তার মহলে একেবারে পাকা হইয়া পড়িয়াছে। প্যারিস নগরে পাস্তুরের নামে যে বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করা হইয়াছে, তাহার সম্মুখে এই কৃষক বালকের একটি সুন্দর প্রতিমূর্তি আছে। এক সময় ডাক্তারেরা মানুষের দেহে একটু ছুরি চালাইতে হইলে কত ব্যস্ত হইতেন, কিন্তু এখনকার অস্ত্র চিকিৎসক মানুষের হাতে পা কাটিতে আর ইতস্তত করে না, কারণ তিনি জানেন রোগের বীজ তাড়াইলে আর ভয় নাই। তাই এত হাত ধোয়াধুয়ি, ফুটন্ত জলে ছুরি কাঁচি ডুবানো, এত সাবান আর এত কার্বালিক অ্যাসিড, নির্দোষ তুলা ও ব্যান্ডেজের জন্য এত কড়াকড়ি, দুষ্ট জীবাণু যাহাতে কোনো ফাঁকে ঢুকিতে না পারে।
যুদ্ধের জায়গায় হাজার হাজার লোক আহত হইতেছে, তাহারা শতকরা 80 জন বাঁচিয়া উঠিতেছে কেবল পাস্তুরের প্রসাদে। আজ 20 বৎসর হইল পাস্তুর মারা গিয়াছেন। ফরাসি জাতি রাজসম্মানে তাহার সমাধি দিয়া সেই সমাধির উপর তাহারই নামে বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করিয়াছে। সেখানে এখনও নতুন নতুন আবিষ্কার চলিতেছে। পাস্তুরের শিষ্যেরা এখন পৃথিবীর চারিদিক ছাইয়া ফেলিয়াছেন। তাহারই পদাঙ্ক অনুসরণ করিয়া এখনও কত লোক কত কীর্তি সঞ্চয় করিতেছে। পাস্তুরকে জিজ্ঞাসা করা হইয়াছিল, তুমি সারা জীবন ধরিয়া কি দেখিলে এবং কি শিখিলে? পাস্তুর বলিলেন, দেখিলাম এ জগৎ ব্যাপারে সকলই আশ্চর্য, সকলই অলৌকিক।